অনেকে প্রশ্ন করেছে যে কোন আমল করলে বদজিনের অনিষ্ট থেকে, মানুষের বদনজর থেকে, জিন পরীর আসর থেকে রক্ষা পাবো কোন আমল করলে। সে কথাটা মাথায় রেখে আজকে আপনাদের সামনে এসেছে প্রিয় দর্শক। সাধারণ একটি আমল, এই আমলটি যদি আপনি করেন, জিন পরীর আসর থেকে, দুষ্ট জিনের আসর থেকে, বদনজর থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং কি জিন পরী আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শুধু একটি আমল করলে। আর সে আমলটি হলো একদম সহজ। আমরা সকলে নামাজের মধ্যে সূরাগুলো পড়ি, পড়ি না? অবশ্যই পড়ি। তো সূরার মধ্যে চারটি সূরা আছে, এই সূরাগুলোকে আমরা এক নামে বলি চারকুল। অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। এই চারটি সূরা যদি প্রত্যেক ফজরের নামাজের পর চারবার পড়ে হাতের মুষ্টির মধ্যে এভাবে ফু দিয়ে পুরো শরীরকে যদি একটু মুছে দেন, অর্থাৎ ম্যাসাজ করে দেন উপর থেকে, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর সময় আপনি এই চারকুল পড়ে মুষ্টির মধ্যে ফু দিয়ে পুরো শরীরটাকে একটু ম্যাসাজ দিবেন, ম্যাসাজ করে দিবেন। তাহলে ইনশাআল্লাহ এভাবে যদি আপনি করেন আপনাকে আর কোনো সমস্যা করবে না। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষরা যখন ইমাম সাহেবের পেছনে নামাজ পড়বেন, এটাকে বলে ফরজ, নামাজের পরে আয়াতুল কুরসিটা পড়বেন। আর নারীরা প্রত্যেক নামাজ শেষ হওয়ার পরে আয়াতুল কুরসিটা পড়বেন এবং ঘুমাতে যাওয়ার পরে আয়াতুল কুরসিটা পড়বেন। অর্থাৎ চার কুল আয়াতুল কুরসি রাত্রে শোয়ার সময় পড়বেন, পড়ে মেসেজ করে দিবেন বা এভাবে এভাবে করে দিবেন। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসিটা পড়বেন ইনশাআল্লাহ। যত খারাপ জিন হোক, বদ জিন হোক, মানুষের অনিষ্ট এবং জাদু টোনা, বান টোনা, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আল্লাহ আপনাকে হেফাজত করবেন, সবসময় হেফাজত করবেন, সবসময় হেফাজত করবেন। কারণ আয়াতুল কুরসি এমনই একটি কালামে পাকের অংশ, ঠিক আছে? এটা যখন আপনি পড়বেন, আপনি যদি ওই দিন মারায় যান, এটা আমল করা অবস্থা যদি মারায় যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ, শহীদের মর্যাদা আপনাকে দান করবেন। প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসির আমল করে, হাদিস শরীফে এসেছে, সে জান্নাতে যাওয়ার পথে একমাত্র একটাই বাধা, সেটা হলো মৃত্যু। সেটা হলো মৃত্যু। সে মৃত্যু বরণ করবে আর সে চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে যাবে। ওই জন্য আয়াতুল কুরসিটা পাঠ করবেন। যারা জানেন না, তারা চেষ্টা করবেন জানার জন্য, তবে শর্ত হলো শুদ্ধ করে পড়বেন। আমরা অনেক সময় অনেক আমল করি কিন্তু আমাদের কোনো কাজ হয় না। কেন কাজ হবে না? কারণ এক নম্বর হচ্ছে একিন নাই, পড়তেছে হবে নাকি হবে না, ঠিক আছে, একিন রাখতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে পড়ে একিনও আছে অশুদ্ধ। তো আমাদের এই এক নম্বর একিন থাকতে হবে, খালেস নিয়ত থাকতে হবে এবং এই আমলটি শুদ্ধ করে পড়তে হবে ইনশাআল্লাহুল আজিজ। অবশ্যই অবশ্যই এর ফলাফল আপনি দুনিয়াতে পাবেন, আখিরাতে পাবেন। আসুন এই আমলগুলো করি, দুনিয়াবি এবং আখিরাতের মুক্তির কারণ যাতে করে হতে পারে সেই জন্য আমরা এই আমলগুলো অবশ্য অবশ্য করব। আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত দিবেন। আল্লাহ হাফেজ।